আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব আমার পুরো রেসিপি দেখার জন্য। তো আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নাতে চলে যাই। সেই জন্য প্রথমে আমি ছয়টা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি তেল দিয়েছি। তেল দিয়ে আমি নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। আমার ঠান্ডা লাগছে, ভয়েসটা অনেকটা ভারী হয়ে আছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক দিন ধরে ঠান্ডাটা, কি করব। তো এখানে আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে একটু তেলে ভেজে নিয়েছি, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দেড় চা চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, কারণ এখানে আমি পেঁয়াজ কুচি কম দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, এই জন্য আমি বাটাটা একটু বেশি করে দিলাম। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, কারণ এই লাউ চিংড়ি খুব কম মশলায় আমি আজকে রান্না করব। অনেকে চিংড়ি মাছে অনেক মশলা খান না, কিন্তু আমরা সব মশলা দিয়ে থাকি অল্প অল্প করে। তো এইভাবে আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে হাফ চা চামচের একটু কম হলুদ দিয়ে দিছি, কারণ লাউয়ের তরকারিটা বেশি হলুদ হলে ভালো লাগে না। আর হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে আমি আবারও কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নাতে যদি আমরা এভাবে ধাপে ধাপে মশলাগুলো দিয়ে কষিয়ে নিই তাহলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আমার মনে হয়। তো আপনাদের কেমন মনে হয় কমেন্টে জানাবেন। আর এখানে হাফ চা চামচের একটু কম শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া কাঁচা মরিচের তরকারি বলে কেমন হয়ে থাকে, তো একটু কালারের জন্য আমি মরিচের গুঁড়াটা অ্যাড করছি। অনেকে মরিচের গুঁড়া খান না জানি, কিন্তু আমি সেজন্যই করেছি। আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব কুচো চিংড়ি বা ছোটো চিংড়ি, যে যেই নামে চেনেন না কেন। এখানে আমি ছোটো চিংড়ি দিয়ে দিলাম।
চিংড়ি দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, শুধু চিংড়ির জন্য। আর লাউ দেওয়ার পর আমি আবারও লবণটা দিয়ে দিব। তো এভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এভাবে আমি একটু কষিয়ে নিয়ে এখানে আমি লাউ অ্যাড করব। তো আপনারা চেষ্টা করবেন যে এই লাউ চিংড়ি রান্নার জন্য লাউটা অবশ্যই কচি হতে হবে। লাউটা যদি কচি হয় তাহলে তরকারিটা এমনিতেই স্বাদ বেড়ে যায়। আর দেখা যায় যে লাউয়ের পানি দিয়েই লাউটা রান্না হয়ে যায়। আর লাউটা যদি একটু বয়স বেশি হয় তাহলে দেখা যাবে যে লাউ থেকে পানিটা বেশি বের হচ্ছে না, তারপরেও লাউটা সেদ্ধ হতে অনেক সময় নেয়। তো আমি এইভাবে লাউ কেটে নিলাম ছোট ছোট করে, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম, দিয়ে আমি ভালোভাবে আবারও মশলার সাথে লাউ কষিয়ে নেব। কষিয়ে আমি ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। তো দেখুন লাউটা অনেকটা কমে গেছে আর পানি বের হয়ে গেছে। তো এই পানি দিয়ে রান্না হয়ে যাবে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটা লাইক আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে। তো এখানে আমি দেখে নিলাম যে লবণের পরিমাণটা একটু কম ছিল, তাই আমি আবারও হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। আর রান্না প্রায় শেষ। দেখুন কতটা সুন্দর দেখে লোভনীয় লাগছে। তো পরিবেশন করে ফিরছি আপনাদের সঙ্গে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল ভিজিট করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।